হিন্দু দর্শনের চার পুরুষার্থের একটি হল অর্থ। কিন্তু অর্থ মানে কি কেবল ধন সম্পদ, নাকি এর পেছনে রয়েছে জীবনের গভীর উদ্দেশ্য, আত্মবিকাশের পথ? এই ভিডিওতে জানব কিভাবে অর্থ আমাদের জীবনের ভারসাম্য রক্ষা করে এবং আধ্যাত্মিক উন্নতিরও মাধ্যম হয়। আমরা সকলে অর্থের পেছনে দৌড়াই। কেউ স্বপ্ন দেখে ধনী হবার, কেউ চায় সম্মান, কেউ নিরাপত্তা। কিন্তু প্রশ্ন হল, অর্থের প্রকৃত উদ্দেশ্য কি? টাকা কি জীবনের লক্ষ্য, নাকি জীবনের একটি প্রয়োজন মাত্র? আজ আমরা হিন্দু দর্শনের চোখে অর্থ এর প্রকৃত মানে বুঝব, যেখানে অর্থ মানে শুধু টাকা নয়, বরং অর্থপূর্ণ জীবন। অর্থ শব্দটি সংস্কৃত অর্থা ধাতু থেকে এসেছে, যার মানে প্রাপ্তি, উদ্দেশ্য, মূল্য বা মানে। অর্থাৎ অর্থ মানে যা কিছু আমাদের জীবনের উদ্দেশ্যকে বাস্তবায়িত করতে সাহায্য করে। বেদে বলা হয়েছে, ধর্মার্থ কাম মোক্ষ নাম চতুর্বিধ পুরুষার্থ। অর্থাৎ মানব জীবনের চারটি লক্ষ্য: ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। এদের মধ্যে অর্থ হল জীবনের স্থিতিশীলতার ভিত্তি গঠন করা। অর্থ ছাড়া ধর্ম টেকে না, কাম পূর্ণ হয় না, মোক্ষের সাধনাও অসম্পূর্ণ থাকে। জেনে রাখুন, অর্থ মানে শুধু সম্পদ নয়, বরং সৃষ্টির জন্য প্রয়োজনীয় শক্তি। যেমন সূর্য পৃথিবীতে আলো দেয়, সেটাই তার অর্থ। তেমনি একজন মানুষের শ্রম, জ্ঞান ও নৈতিক পরিশ্রমের ফল, সেটি অর্থ। চাণক্য বলেন, অর্থমূলিদম জগৎ। অর্থাৎ পৃথিবীর সমস্ত কার্যকলাপের মূলেই অর্থ রয়েছে। কিন্তু সেই অর্থ হতে হবে ধর্মসম্মত। অধর্মের পথে অর্জিত অর্থ মানুষকে টানে নিচের দিকে, আর ধর্মসম্মত অর্থ মানুষকে তোলে আত্মার দিকে। হিন্দু দর্শন বলে, অর্থ অর্জনের পথ কখনো ধর্মবিরুদ্ধ হতে পারে না। যদি অর্থ ধর্মের বিরুদ্ধে যায়, তবে তা ধ্বংস ডেকে আনে। চলুন একটি উদাহরণের মাধ্যমে বুঝি। একজন ব্যবসায়ী যদি মিথ্যা বলে লাভ করে, তার ধন বেড়ে যায়, কিন্তু শান্তি হারিয়ে যায়। অন্যদিকে কেউ যদি সততার পথে সামান্য উপার্জন করে, তার মনে স্থায়ী আনন্দ থাকে। সুতরাং অর্থের সঙ্গে নৈতিকতাই আসল বিষয়। অর্থ নয়, অর্থপূর্ণতাই জীবনের আসল প্রাপ্তি। হিন্দু শাস্ত্র অনুযায়ী অর্থ তিন রূপে প্রকাশ পায়। প্রথম, ধন বা মেটেরিয়াল ওয়েলথ, যেমন টাকা, সম্পদ, ঘরবাড়ি, জীবিকা। এটি আমাদের শারীরিক ও সামাজিক প্রয়োজন মেটায়। দ্বিতীয়, জ্ঞান বা ইন্টেলেকচুয়াল ওয়েলথ। শিক্ষা, দক্ষতা, অভিজ্ঞতা, এগুলোই প্রকৃত সম্পদ। যে জ্ঞান মানুষকে উন্নতির পথে নিয়ে যায়, সেটি সত্যিকারের অর্থ। তৃতীয়, আত্মার্থ বা স্পিরিচুয়াল ওয়েলথ। যখন মানুষ নিজের অন্তরের শান্তি ও সন্তুষ্টি অর্জন করে, সেটি সর্বোচ্চ অর্থ। তাই প্রকৃত ধনী সে নয় যার ব্যাংকে কোটি টাকা আছে, বরং সে যার মনে শান্তি আছে। অর্থ একদিকে আশীর্বাদ, অন্যদিকে অভিশাপ। যদি অর্থকে মাধ্যম হিসেবে ব্যবহার করি, সেটি উন্নতির পথ দেখায়, কিন্তু যদি অর্থকেই লক্ষ্য বানাই, তখন সেটি দুঃখের কারণ হয়।
গীতাতে বলা হয়েছে, আপুরিয় মানম অচল প্রতিষ্ঠং সচ শান্তিমাপনতি ন কামকামী। অর্থাৎ যিনি নিজের কামনা পূর্ণ করেও শান্ত থাকেন, তিনি প্রকৃত শান্তি পান। কিন্তু কামনায় জর্জর মানুষ কখনও শান্ত হয় না। সুতরাং অর্থ চাই, কিন্তু আসক্তি নয়। অর্থ চাই, কিন্তু অহং নয়। অর্থ চাই, কিন্তু তা যেন মানবতার সেবা করে। হিন্দু দর্শন বলে, অর্থ ব্যক্তিগত নয়, এটি সামাজিক দায়িত্ব। যার কাছে সম্পদ আছে, তার দায়িত্ব বেশি। যেমন দান, শিক্ষা, সহায়তা, কর্মসংস্থান, এগুলো সবই অর্থের সঠিক ব্যবহার। অর্থ তখনই পবিত্র হয় যখন তা অন্যের কল্যাণে ব্যবহৃত হয়। জেনে রাখুন, অর্থের উদ্দেশ্য ধন সঞ্চয় নয়, বরং জীবনের পূর্ণতা। অর্থ তখনই অর্থবহ হয় যখন তা ধর্মকে সমর্থন করে, কামকে সংযত করে এবং মোক্ষের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই মনে রেখো, অর্থের প্রকৃত মানে ধন নয়, সার্থকতা। যেখানে অর্থ আছে কিন্তু লোভ নেই, যেখানে প্রাচুর্য আছে কিন্তু অহং নেই, সেখানেই জীবনের সত্যিকারের অর্থ। আপনার মতামত কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।